বাতাস আর বাতাস, পানি টইটুম্বুর। ঘরের সিঁড়ির এক প্রথম ধাপ তলাই গেছে, তার উপরেও পানি উঠে গেছে, কল গোড়া পর্যন্ত পানি এসে গেছে, পুরা উঠানে পানি আর পানি। কাছারির পুষ্কুনি, বড় পুষ্কুনি, চতুর্পাশ থেকে পানি উঠে গেছে, পুরা বাগান বাড়ি এখন পানিতে থই থই করতেছে। আমাদের সামনের বেল গাছের বড় একটা ডাল ভেঙে গেছে। আমি পিছনের দিকে যাইতেছি, পিছনে প্রথম সিঁড়ি সামনে পর্যন্ত পানি এসে গেছে। টয়লেটের ওই যে টয়লেটের সিঁড়ি প্রায় ডুবের কায়দা, চতুর্পাশে পানি আর পানি ঘরের। এই ঘাট, ঘাটের পাশে একটা মেহগনি গাছ আছিল, ওই মেহগনি গাছটা একবারে মাটি টাটি সব সহ লইয়া উগলে গেছে। মেয়াদগো পিছনে, মেজবাইগো পিছনে, সব জায়গায় পানি আর পানি। হ্যাঁ, একদম পুরা পানি। কাছারির সামনে কবরস্থান টবরস্থান সব জায়গায় পানি। নেটওয়ার্ক পাইতেছি না, কোথাও কল দিলে ঢোকে না। জাহেদের গেরের কি অবস্থা, জোবায়েরের কতগুলো হাঁস গরু, আল্লাহ জানে ওরা কি অবস্থায় আছে। আল্লাহ সবাইকে হেফাজত করুক। এখনো বৃষ্টি বাতাস পানি সমানে বাড়তেছে, একবারে উঠানের উপর থেকে খালের মতো পানি স্রোত বই যাইতেছে, পানি বাড়তেছে বাড়তেছে। বৃষ্টি তো বৃষ্টি, আর বাতাসও প্রচণ্ড বাতাস। আল্লাহ মাফ করুক, আল্লাহ হেফাজত করুক।